বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি এই ধরনের কার্টুন ইমেজগুলো ট্রেন্ডিংয়ে আছে। এখন আপনি কিভাবে এরকম আপনার নিজের ছবি কার্টুন ইমেজে কনভার্ট করবেন সেটা আজকে আমি আপনাদের শেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। অলরাইট গাইস, তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের ফোন স্ক্রিনে। এখন এইখান থেকে আমাদের যেতে হবে ফটোল্যাব নামক এই অ্যাপ্লিকেশনটিতে। ওকে, তো এখন এইখান থেকে হচ্ছে এই যে ডান পাশের কর্নারে যে একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছেন কার্টুনে পরিণত, এটার উপর ক্লিক করতে হবে। ওকে, এখন এইখানে ক্লিক করার পর আমাদের এই যে অ্যাপ্লাই টু your photo, এটার উপর ক্লিক করতে হবে। ওকে, তো এইখানে ক্লিক করার পর আপনাকে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখন এইখান থেকে আপনি আপনার পছন্দের ছবিটি সিলেক্ট করবেন। তো আমি জোবানের এই ছবিটি সিলেক্ট করছি। তারপরে এই যে কর্নারে যে একটি অপশন আছে এটার উপর আমরা ক্লিক করে দেব। দেন কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে গাইস, তো দেখতেই পাচ্ছেন আমাদের এই ছবিটা কিন্তু ফটোল্যাব খুব সুন্দরভাবে কার্টুনে কনভার্ট করে দিয়েছে। তো এটাকে ডাউনলোড করার জন্য এই যে শেয়ার অপশনের উপর ক্লিক করতে হবে। দেন এইখান থেকে ডাউনলোডের উপর ক্লিক করতে হবে। তো গাইস, আমাদের ছবিটি কিন্তু সেভ হয়ে গেছে। তো চাইলে কিন্তু আপনি আপনার পছন্দের ছবিটিতে এইভাবে কার্টুনে কনভার্ট করতে পারেন। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।